আজকে ঘাটটা
বাহ, আজকে বটে ঘাট, তাও যে শস্য বড় লাগান নিচে হাট।
ওই জন্য এখন এই
আজকে যে মরা যাত্রা মানে আজকে জ্যোৎস্না মাহাতর আসরের কাড়ায় পাচ্ছে নাই পাত্তা, এই যে না যে মরা যাত্রা আসরটা কিন্তু প্রথম কিন্তু খেলে কিন্তু খেলা।
মরা যাত্রা।
তো আমি জানি নেবো যে মালিকের গ্রাম ঠিকানা এবং কথাই বড় জ্বালা। সে আমার ভাই বন্ধু কাকা খুড়া আপনারা সকলে জানেন যে বিশেষ করে এই চ্যানেলটা কিন্তু কাড়া ছাড়া এই সকলে হয় কিন্তু ছাড়া। আর এই পৌষ মাসের জাড়া কাঁথা কম্বল হয়েছে সকাল রাত ওড়া।
হ্যাঁ
বর্তমানে ঘুরতে ঘুরতে আজকে আমি পৌঁছে গেছি জ্যোৎস্না দিদির গড়া। শুনছি নাকি বলছে কাকাদের বলছে এখানে ছিল জোড়া, জানি নেবো ক টাকা ছিল কিন্তু আড়া। এই মাত্র আমি শুনছি নাকি বলছে যে ওনার কাড়ালে বলছে আজকে এখানে এসে কিন্তু এমন লাগন লাগিয়ে দিল দর্শক কাড়াটা বড় ছোট কাড়া লেগে মানছে না ঢিপি কাড়া কি খুড়া ঠিক না।
হ্যাঁ, হুম, ছোট আছে, সিং নাই।
তো ইনার আসরে কিন্তু প্রথম কিন্তু এই কাড়াটা কিন্তু খেলা দেখালে প্রথম আসরটা, আসরটাই প্রথম এক নম্বর নাই, আসরটা কিন্তু প্রথম কিন্তু খেলালে কিন্তু খেলা। তো আমি জানি নেবো যে মালিকের গ্রাম ঠিকানা এবং কথাই বড় জ্বালা, সেইটা কিন্তু জানতে আছে বিকাশ মাহাতো ইউটিউব বালা। মানে যখন আছে আমি কোনো ঝামেলা হবে না, ঠিক না মালিক? নমস্কার।
নমস্কার দাদা।
নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার।
বলুন বলুন কেমন আছেন বলুন?
ভালো আছি।
অন্যান্য তো আপনার দেখা একটু ঘষাঘষি, আজকে দেখা যাচ্ছে ফড়কি সাথীর মতো না মুখলা হাসি হাসি
এখন ভালো আছে।
ওই মানে আজ আমাদের শ্রাদ্ধ তো, ওই জন্য আমাদের
হ্যাঁ
আজকে সাধ্য। তবু অসংখ্য ধন্যবাদ যে শস্য বলে তো লোককে আপনার দিতে পারলেন আনন্দ। <laughs> কি
হ্যাঁ,
হ্যাঁ যাই দাঁড়িয়ে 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 ভরিয়ে আছি।
সাধ্যর দিনে দাড়ি দুড়ি, যাই হোক এখন ভালো করে বাঁধবেন, নাহলে ছিঁড়ে নেবে কাড়াই দড়ি।
হ্যাঁ
না না,
বলছি দাদা নামটা কি আছে আপনার?
আমার নাম বাসুদেব মাহাতো।
বাসুদেব, বাড়ি কোথায়?
বামু আছে, বামু।
বামু।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কোন থানা পড়ছে এটা?
এটা বড়া বাজার থানা।
আচ্ছা বরাবাজারই পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, বড়া বাজার এলাকা।
আর জ্যোৎস্না মাহাতো তো বরাবাজার এলাকায় বটে। আচ্ছা ইনার আসরে আপনার প্রথম মানে খেলা বা মেলা দেখালেন না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বলছি এর পূর্বে কোথায় কোথায় মেলা খেলা করেছিল কারাই?
এমনি কথা করি নাই, মানে গাঁয়ে এমনি টুকটাক।
আচ্ছা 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 আচ্ছা, মানে দেখতে শুনতে ছোট মোটো লেকিন কাম
টেস্টিং করা হয়,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সিংলা নাই, নাহলে থাকলে একটু একটু বড় সঙ্গে দিতি, কিন্তু সিং নাই।
বিশাল দেখা দিল হাই ভোল্টেজ না? সিংলা নাই মানে আছে দেখে আছে। হ্যাঁ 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 হ্যাঁ, আর যদি এরকম থাকে যে তখন এক নম্বরও চলিবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মানে এইখানে প্রথম দেখা হলো না?
হ্যাঁ,
আচ্ছা মোটামুটি কতক্ষণ লাগিয়েছিল এখানে?
এখানে বেশি, এখানে পাঁচ সাত মিনিট হইতে।
পাঁচ সাত মিনিট ফয়সলা করে দিল।
হ্যাঁ, তো আধা ঘন্টা লাগতো আমাদেরটা জানতি, আধা ঘন্টা লাগতো ওই।
বাহ, আরো আধা ঘন্টা লাগবার ছিল, মানে বুঝতে পারছেন যে সাত মিনিট লাগিয়েছে আর তেইশ মিনিট কিন্তু এখন মাইনাসে আছে,
মানে যেমন মৌসুম ছিল। হ্যাঁ
মানে আছে হাতে আছে
ঠিক না? হ্যাঁ তেইশ মিনিট কিন্তু এখন মাইনাস আছে।
হ্যাঁ
ইয়ার পরে কিন্তু আরো যদি কোথাও দেয় তাও মোটামুটি সাত মিনিট করে হলো আর তিন সাত একুশ, মানে তিন জায়গায় কিন্তু লড়িবে হিসাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইয়ার পরে যদি জোর দেয় তো খেলা মেলা দেখা যাক, আর না দিলে ঘরেই বাঁধা আছে, ধান চালা হবে নাকি?
হ্যাঁ, ঘরে যাচ্ছে, ধান চালা হবে কি।
আচ্ছা প্রায়টা কত ছিল এখানে?
এখানে বেশি না ছিল, তিন হাজার ছিল।
তিন হাজার। অফার বলে কি ছিল নাকি?
ছিল
ও পার বার বলতে ছিল কুড়ি মিনিট লাগলে এক হাজার টাকা।
ও তো সাত মিনিট তো ওয়ারটাই পলালো, এখন কিছু দিবে না দিবে ওটার তো কোনো
হ্যাঁ, না
না,
আলোচনা হয়নি।
ওটা
ওটা বাদ দাও।
আচ্ছা আচ্ছা, ওটার জন্য কোনো ব্যাপার নাই।
ওটা আমাদের না না
অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে জমা দিয়েছে আধা, জটটা হয়েছিল কোন নম্বর?
এগারো।
এগারো নম্বর।
এগারো নাম্বার। জোরটা হয়েছিল এগারো নাম্বার, মানে জোরটাই হচ্ছে এদের আসল ব্যাপার। দরকার নেই অফার, দরকার নেই আমরা তিন হাজার <laughs> মানে জিতলেও মানে নিতে হবে তিন হাজার, কিন্তু অ্যাকচুয়ালি অফারের কিন্তু দরকার ছিল নাই, হ্যাঁ না?
হ্যাঁ না না না, হ্যাঁ ওটা নিতে হবে। হ্যাঁ না,
আচ্ছা আচ্ছা, কাটার বয়সটা কত বড় আপনার?
ওই ছ দাঁত, ছ দাঁত হইল, ছ দাঁত হইল।
ছ দাঁতে প্রথম বাহারে এসে জয় হইল জ্যোৎস্না মাহাতর আসরে, মানে একটা মহিলার আসরে জয় হয়ে আপনার কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ ভালোই লাগছে।
ভালো লাগছে। এই আসরে আপনি স্থান পালেন, এই খুঁটায় আপনি বানতে চান্স পালেন, খুবই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে আসিছে এগুলা, আচ্ছা আপনার হঠাৎ ধুতি পরা দেখাচ্ছে, কি মতলবটা কি আছে? মানে পূজারি বটেন?
না না, সব একই একই
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আজকে
আজকে ঘাট বটে।
ওই জন্য এখন এই
আজকে বটে ঘাট, তাও যে শস্যা বড় লাগান নিচে হাট আজকে যে মরা যাত্রা, মানে আজকে জ্যোৎস্না মাহাতর আসরে কাড়াই পাচ্ছে নাই পাত্তা, এই যে না যে একটা মরা যাত্রা, মানে আজকে ঘাট বড়, তাও কিন্তু কাড়া আনিয়েছে, যেহেতু জোড়া কনফার্ম হয়েছে।
মরা যাত্রা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়া হয়েছে মানে আনতে তো হবে কি যে যাই হোক।
আচ্ছা আচ্ছা, যে ঠিক মারা গেছে, করার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি হয় এটা আপনার?
এটা
আমার দাদু
আচ্ছা, এটা এত ইয়ং বয়সের দাদু।
হ্যাঁ, ইয়ং বয়সের দাদু।
হ্যাঁ, আপনার নামটা কি আছে?
হারাধন মাহাতো।
হারাধন। এটা কি হয় আপনার? লাতি।
লাতি।
আচ্ছা আচ্ছা, আপনার ছুট?
না না, আমার সুত নেই।
না ছুত নেই।
আচ্ছা আচ্ছা, মানে ইনার বিশেষ করে ছুট।
না, ইয়ারও নাই।
না না, আমার আমাদের না, গায়ের মানে সবাই
আচ্ছা, তাহলে বাকি
ও ধুতি
সবাই
আচ্ছা, গাঁয়ের সবাই ছুট আছে,
পিন্ধে এই।
হ্যাঁ
কিন্তু এখন ব্যাপার হচ্ছে কাড়াটা তো ইনার বটে, কিন্তু গ্রামীণ সবাইকে তো নিয়ে আসতে হবে, কিন্তু ছুট গাইয়া আছে, জটটা কনফার্ম হয়েছে, করার তো কিছু নাই,
হ্যাঁ, একাই একা ধরে
করার কিছু নাই, আসতে তো হবে কি।
হ্যাঁ না? অবশ্যই অবশ্যই। ব্যাপার হচ্ছে এই মালিকের যে গাঁয়ের লোকের ছুট, মানে যার ছুট তার ছুট, এই লোকের হইলে জুত।
হ্যাঁ জুত সবারই জুত।
এখন সবার দেখো জুত মানে ছুটটাকে এখানে, হ্যাঁ না, প্রায়টা এখন সবাই একটু যাই হোক একটা আনন্দ ফুর্তি ছোলা ভাজা খাওয়া হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আনন্দটা বড় জিনিস, প্রাইজটা বড় জিনিস।
আনন্দ বড় জিনিস। এটা হচ্ছে গণ্যমান্য ব্যক্তি। আপনার নামটা?
হারাধন মাহাতো।
হারাধন মাহাতো। আপনার নামটা?
আমার নাম ভূদেব মাহাতো।
ভূদেব, মানে ধান ছড়ার ভূদেব নাই না?
না, ধান ছোট ভূদেব নয়, বামুর ভূদেব।
তাইলে এটা বামুর ভূদেব।
বামুর ভূদেব।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বামুর ভূদেব, মানে কাড়াটা আর চব্বিশ ঘন্টা থাকে জেব নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বলছি এই মালিকটা কে হয় আপনার?
এইটা ভাইপো।
ভাইপো হয়। কতটা আনন্দ একটা মহিলার কাড়াই মানে মেলায় আপনারা জয় হয়ে, ভালোই আনন্দ।
মোটামুটি কিছু ভালো লাগছে।
আচ্ছা, জীবনে বাপের কালে এরকম মেলা চান্স পাইছিলেন খবর লাগাতে?
না মানে কাড়াই নেই তার কি চানা শুনে কাড়া অনুসারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আগে ছিল বড় বড় মানে বিরাট কাড়া ছিল ও তখন বিজয় মাস্টার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আগে তখন আপনারা খেলা মেলা করেছিলেন, কিন্তু এখন
হ্যাঁ, তখন ওই হাত, তখন ভেড়া, হাত ঘড়ি এইসব এইসব পুন্না সাইকেল
এইসব ছিল। যাই হোক, তো এত বড় আসরে এখন আপনার জয় হয়ে এখন জ্যোৎস্না মাহাতোর পরিচালনা কেমন বুঝতে পারছেন?
মোটামুটি যাই হোক
যে একটা বিটি ছানা মানুষ হয়ে যে এত বড় একটা মেলা খেলা করছে, অত ইজি ব্যাপার লয়, হ্যাঁ না?
মেলা খেলা গেছে। হ্যাঁ, ওইটাই বড় জিনিস। হ্যাঁ, এইটা না বেটা ছেলের কাম করছে।
এটা বেটা ছেলের কাম করছে ও, হ্যাঁ না?
হুম,
তো এত অসংখ্য ধন্যবাদ ওনাকে। না খারাপ কিছু করেছে?
ধন্যবাদ। না না না, খারাপ নাই না, ও ধন্যবাদ।
খারাপ কিছু নাই করে না? বাহ, হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আরো কিন্তু এরকম জোড়া হবে কেন, কোথাও দেখা হবে কেন?
হ্যাঁ হ্যাঁ, দেখা না না না
তিন হাজার নিয়েই আপনারা ঘর ঢুকে যাবেন?
না না, ঘর
না
কাড়ার কতটা ঘায়ল হয়েছে আপনার?
না,
ধান চালাচালি এখন করতে পারবে না, এখন পুরা হিরো কন্দন কুমার মতন দৌড়ি বলছে।
ওই ঘাস। হ্যাঁ সকল। হ্যাঁ এখন যত না হার না মারলে
বাহ, কোনো অসুবিধা নাই, আর স্টক হচ্ছে নাই।
না।
জটটা বলছে কোন নম্বর হয়েছিল আপনার?
এগারো নম্বর।
এগারো নম্বর। আর আপনারা কিন্তু যত এদিকে ওদিকে কিন্তু ঘুরো, আপনারা যতই কিন্তু এদিকে এদিকে ঘুরো এরকম কাড়া পাবেন না। যেহেতু আজকে শস্য বল জ্যোৎস্না মাহাতো মানে ব্রিটিশ সেনার আসরে কিন্তু এ দাদা হইলো হিরো। কি নম্বরটা ছিল এগারো, কিন্তু চুরুভুকে কাড়া হলো আর জ্যোৎস্না মাহাতর আসর হইলে হিরো। কি আর এরকম মেলা খেলা আশা করে দেখতে পাবেন না যদি গোটা অল ইন্ডিয়াটা আপনারা ঘুরো। তাল্লা বড় হচ্ছে কিন্তু এইটা আরেকটা বড় কাড়ার মালিক হিরো, যা চুলে সাইডে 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 লাগিয়ে নিয়েছে জিরো। হ্যাঁ না, বলছি আপনার নামটা কি আছে?
দিনু মাহাতো।
দিন ভয় করছেন কেন? আমি গ্রামীণ ঘরে ছিলাম ওটা।
দিনু মাহাতো।
দিনু মাহাতো কাড়ার মানে মালিক নাকি?
হ্যাঁ
হ্যাঁ কাড়া ঘোরা ঘুরি।
আচ্ছা আচ্ছা, রসিক হিসাবে।
হ্যাঁ,
বাহ, হ্যাঁ, কতটা আনন্দ লাগলে মানে ছাড়তে কে ঢুকেছিলেন?
না না।
আচ্ছা, কতটা আনন্দ লাগছে?
ভালোই আনন্দ লাগে।
ভালোই আনন্দ লাগছে। আচ্ছা, কতক্ষণ আসা হয়েছিল?
আসা হয়েছিল সকাল
ভোরে সকাল
আচ্ছা আচ্ছা
ভোর ভোর।
চারটা।
আচ্ছা, জ্যোৎস্না মাহাতো দেখা করতে এসেছিল?
না।
না
না, এসে তো শহরে নিয়ে রাঁধা বাটা ছঁচ কবর করতে আছে না আরো, হ্যাঁ না, ও শাশুড়ি তো বুড়ি হয়ে গেছে, করার কিছু নাই।
হ্যাঁ
লেকিন ওনার পরিচালনা খুবই সুন্দর না, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, না,
বাহ, পরবর্তী আসর কোথায় দেখতে পাবেন আপনার কাড়ার?
দেখব কোথাও।
এখন কোথায় যাই এবারে জড় হবে।
আচ্ছা, যে জায়গায় জড় হবে সে জায়গায় দেখা যাবে, কিন্তু কোনো টার্গেট ফার্গেট কিছু নাই কি? আচ্ছা, বর্তমানে কাড়ার অবস্থা ভালোই আছে। এখন এরা কিন্তু জয়ী হওয়ার পরে কিন্তু জ্যোৎস্না মাহাতোর আসর প্রথম জয়ী হওয়ার পরে কাড়াটা কি অবস্থা আছে সেটা কিন্তু আমি নিয়ে আসছি তুলে। মানে বর্তমান তো আমি আছি কিন্তু শস্য বহালে, ঠিক না? ঠিক না, নিয়ে আসছি তুলে, কেমন লাগে না লাগে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে দেবেন বলে পরবর্তী আসর দ্বিতীয় আর ভিডিও দেখতে যদি মন করে অবশ্যই কিন্তু আপনার অশান্তি কলিয়াঙ্গল দিন চ্যানেল সাবস্ক্রাইব দিবেন করে ভিডিও পৌঁছে দেবো আপনাদের ঘরে ঘরে এক ঘন্টা পরে পরে যতদিন আমি আর দাদু যাচ্ছি নাই মরে। কি
দেখুন অবস্থা।
ঘরে দিয়ে।
সময় লাগবে হইতে পারে।
সময় আছে।